বলতে পারবেন যে প্রকাশ্যে আপনার দেশকে আমাদের দরবার নির্দেশ দিয়েছে অমুক দলকে সাপোর্ট করো, বলতে পারবেন? কোনোদিন বলা হয় নাই, বলা হবেও না। আমরা একটা ব্যানার চিনি, সেই একটা ব্যানারের নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাআত। আবার তাই আমাদের সঙ্গে আওয়াজ, আহলে সুন্নাত ওয়াল জামাআত। আমরা এই প্ল্যাটফর্মে বিশ্বাসী, আমরা কোনো দল মতের মধ্যে নেই। তবে হ্যাঁ, যখন বা যারা প্রেক্ষাপটের আলোকে দেশ পরিচালনার দায়িত্ব ভার বহন করেন, সেই দৃষ্টিকোণ থেকে দরবার শরীফ তাদেরকে মূল্যায়ন করে। দরবার শরীফ তাদেরকে মূল্যায়ন করে এই কারণে যে আল্লাহ রসুলের একটা কথা আছে হাদিস শরীফ, হুব্বুল ওয়াতান, কি হুব্বুল ওয়াতান, দেশ প্রেম। বাংলা কি দেশ প্রেম, দেশকে ভালোবাসো। এবং এই দেশকে ভালোবাসতে গিয়ে আরেক কোন হাদিস আছে, যখন যে পরিচালনার দায়িত্ব থাকবে, এখন না গণতন্ত্র বা এই সিস্টেম রাজতন্ত্র আসছে, আগে তো খেলাফতের ছিল, তাই না? তো খেলাফতের সিস্টেম এটা হচ্ছে যখন যে পরিচালনার দায়িত্ব থাকবে তাকে আপনার কি মানতে হবে, সম্মান করতে হবে, মূল্যায়ন করতে হবে। এখন ধরেন সৌদিতে যখন রোজা শুরু হয়, আমাদের কি হয়, দেখা যায় একদিন পর হয়ে যায়। কেন? মাত্র হচ্ছে ওখানে চাঁদ দেখতে পেয়েছে, রোজা করছে। আমরা চাঁদ দেখতে পাইনি, রোজা করছি না। তাহলে আমি কি সৌদি রোজা দেখে পালন করবো না চাঁদ দেখে পালন করবো? কিন্তু বর্তমান সময় তো চলে এসছে এমন, সৌদি যা করছে আমাদেরকে তাই করতে হবে। ঠিকটা বলছি? এটা মাসলা না, এটা মাসলা না। মাসলা হলো আপনার গভর্নমেন্ট, আপনার দেশের যারা রাষ্ট্রপ্রধান রয়েছেন তারা কি নির্দেশনা দিচ্ছেন, যেটা আসবে সেটা পালন করাটাই হচ্ছে হুব্বুল ওয়াতানের মধ্যে পড়ে, দেশপ্রেমের মধ্যে পড়ে। অনেক সময় দেখা যাচ্ছে সরকার নির্দেশ দিয়েছে কালকে আমরা তাই করি কিনা, তো কে কি করে তা আমার বড় বিষয় না। আমি খোলাসা যেটা করতে যাচ্ছি সেটা হচ্ছে যে আপনারা সুস্পষ্ট জেনে রাখেন সবার অবগতির জন্য, অত্র mukhtaria darbar Sharif ব্যক্তিগত কোনো প্ল্যাটফর্মে চলে না, বরং এখানে সর্বস্তরের মানুষ, দল মত নির্বিশেষ সর্বস্তরের মানুষ এখানে একটা উদ্দেশ্য এবং লক্ষ্য নিয়ে আসে, আল্লাহ এবং আল্লাহ রসুলের সন্তুষ্টি প্রাপ্তির জন্য ইবাদত বন্দেগী তাসবিহ তাহলিল রিয়াজত জিকির আজকার শেখার জন্য, এর বাইরে না। আর দরবারে কাজ বা দরবারে যারা সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ থাকে, যখন যে যারা থাকে তাদেরকে মূল্যায়ন করা, এ দরবারে একটা আদবের মধ্যে পড়ে, দরবারের একটা উসুলের মধ্যে পড়ে। কারণ আমার পূর্বে যারা আকাবির ছিলেন তারাও এটাই করেছেন, সেই শিক্ষাটাকে কিন্তু আমরা অনুসরণ করে চলি। আর পাশাপাশি কাউকে আঘাত দিয়ে, ধাক্কা দিয়ে বা খোঁচা মেরে কথা বলা আমাদের কাজ নয়, আমাদের কাজ নয়, আমরা করিও না। কথাগুলো স্পষ্ট বোঝানোর চেষ্টা করেছি, আশা করি আপনারা কি বুঝতে পারছেন তো। এখন থাকলো আমরা ওলমায়ে আহলে সুন্নাত, যেহেতু সুন্নিদের আলোচনা ধারা হয় অন্যরকম, সেখানে হয়তো কিছু ওয়ার্ড চলে আসে, আমরা ইউজ করতে বাধ্য হই, কিন্তু স্পেসিফিকলি এটা নয় যে আমি কাউকে আঘাত করার জন্য বলছি না। তো আমি ধন্যবাদ জানাই আমার ড্রাইভার হাসান ইমাম ভাইকে, যিনি উদাহরণ দেওয়ার স্বার্থে কিন্তু দু একটা কথা বলেছেন। এটাকে আপনারা মাথায় এভাবে নিয়ে নেবেন না যে বর্তমান প্রেক্ষাপটে যারা দায়িত্ব রয়েছেন তাদেরকে আঘাত করা হয়েছে, কাউকে আঘাত করা হয়েছে এটা না। কারণ আমাদের তরিকতে, আমাদের দরবারে এটা শিষ্টাচার না, এটা নিয়ম না, এটা উসুল না। উনি যা হয়তো প্রেক্ষাপটের আলোকে আপনাদেরকে বোঝাতে চেয়েছেন যে যদি বাহ্যিক দৃষ্টিকোণ থেকে এগুলো করণীয় বৈধতার মধ্যে যদি করে থাকে, তাহলে আল্লাহ রসুলের ব্যাপারটা যদি আমরা করি তো কেন বিদাত হবে? এই ছিল মূল জিনিস, পরিষ্কার। কিন্তু এটা দিয়ে আপনারা মাথায় রাখবেন না যে কাউকে ইঙ্গিত করে বা আঘাতমূলক কোনো কথা বলা হয়েছে, না, এটা আমাদের কাজ না, আমরা কখনো করি না, আমরা এটা পছন্দ করি না। এবং যেহেতু আপনাদের বর্তমান জিম্মাদার দরবারে আমি, অর্থাৎ আমি মনে করলাম এটা খোলাসা করা দরকার, বাধ্য হয়ে আমি খোলাসা করলাম যেন ভ্রান্ত কোনো ধ্যান ধারণা নিয়ে আপনারা এখান থেকে না যান, এবং সেটা ইফেক্ট আমরা আহলে তরিকতের মধ্যে এসে করুক, এটা আমি চাই না। পরিষ্কার? সালাম আলাইকুম।